তুই এলা গার মারা খা, মুই গাড়ি গোডাউন করলুম। চল।
এই দাদা রে, শোন না।
আমরা আপনার কোনো ইমোশনাল কথা শুনতে চাই না তো।
প্লিজ।
হ্যাঁ, ক।
এ দাদা রে, মুই তোর ঠ্যাং ধরং রে দাদা, ছাড়ি দে রে।
ছাড়, তোর মোর ঠ্যাং ঠ্যাং ছাড়।
হ্যালো গাইস, তো মুই তোমাক একটা সেই খুশির খবর দিম। ফাইনালি মোর ফেসবুকের টাকায় মোর স্বপ্নের বাড়ি তৈরি হওয়া লাগছে। তো তোমাক মুই সবাইকে দেখাইম মোর বাড়িটা আর কি কেমন, তোমাক ট্যুর করি দেখে লাগছং। আইসো, মোর সাথে থাকো। আর তোমাক গিলেক যে কেং করি ধন্যবাদ জানাই মুই এইটাকে মোর নিজের ভাষায় কবার পাওয়া যাচ্ছে না, বুঝছেন? তা আইসো সবাই দেখো আর কি মোর বাড়িটা কেমন হয়েছে, তোমাক দেখে লাগছং। আইসো। তো ফাইনালি বাড়ির কাজ চলে যাচ্ছে। চাচা ভালো আছেন? হ্যাঁ, কাজ করো, কাজ করো। তো লেবার গিলে পুরো কাজ করে যাচ্ছে, তোমাক আরো ভিতরখান দেখাইম এলা, আইসো। হ্যাঁ। তো এই যে দেখিরে পাওয়া যাচ্ছেন, মানে পুরা ছাদের কাজ চলবে, মানে ছাদ ঢালাই হবে দুই একে। আর হচ্ছে তোমরা গিলে যদি মোক না আশীর্বাদ করলে নয়, মানে তোমরা গিলে যদি মোর ভিডিও এমন করে না দেখলে নয়, মুই তাহলে কিন্তু এই আজকে এই স্বপ্নের বাড়িটা পূরণ করে পালুম না হয়। তোমার গিলের আশীর্বাদে আজকে মোর স্বপ্নের বাড়িটা হওয়া যাচ্ছে। তো উপরে যায় দেখাং তোমাক, চলো। তো তোমরা ফাইনালি দেখির পাওয়া যাচ্ছেন ছাদখান কতখান এখান হায়দারি পাড়ার ছাদ, আর এইখান ঢালাই হবে। মিস্ত্রি দা, এদিকে আইসো। তা কাজ কতদূর কমপ্লিট হয়েছে?
মোটামুটি হাফ হয়ে গেছে।
হ্যাঁ, তো তোমরা শুনি বেলাইলেন হাফ কাজ হয়ে গেছে, আর বাকি যেদিন ছাদ ঢালাই হবে ওই দিনও তোমাক দেখাম। তো ততক্ষণ অবধি চলো টাটা, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর তোমার গিলে আশীর্বাদ বানাই রাখবেন। ঠিক আছে, হ্যাঁ, ওকে পাঠাই দাও তাহলে।
এই বাড়িটাই না?
হ্যাঁ, হ্যাঁ। আরে দাদা, বললাম তো ড্রাইভার।
ও দাদা, দাঁড়াও, দাঁড়াও।
হ্যাঁ, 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 রাখো, আমি পরে ফোন করছি।
দাদা, আমরা হোম লোনের লোক। তোমার 4 মাসের ইএমআই বাকি আছে, এটা পে করছেন না কেন? স্যার, ওনার টোটাল ইএমআই ডিউটা কত আছে দেখুন তো।
দাঁড়াও দেখি। আপনার নামটা কি আছে?
বাপি ভাই।
আপনার টোটাল ডিউ হয়ে আছে 2,23,050 টাকা।
কি ব্যাপার আপনার? আপনি ইএমআইটা পে করছেন না কেন? আপনাকে বারবার কল দেওয়া হচ্ছে, কলটাও অ্যাটেন্ড করছেন না। আপনাকে অফিসে ডাকা হচ্ছে, অফিসেও আসছেন না। বাধ্য হয়ে আমরা আসলাম।
এই স্যার, মানে কি হয়েছে কও তো ঘটনাটা? এই আমার মাইয়ের কয়দিন আগে ছাওয়া হইলো না, ওই জন্য টাকালা ওটে খরচা হয়েছে। হ্যাঁ, আইসো তোমরা, আইসো না, একটু ঠান্ডা পানি খাও, তারপরে কথা হবা যাচ্ছে। আইসো স্যার, আইসো।
আরে না না, আমরা চা পানি খাওয়ার জন্য আসছি নাকি এখানে? আপনি ইএমআইটা ক্লিয়ার করে দিন, আমাদের উপর থেকে চাপ আসে তো।
লোনটা নেওয়ার সময় তো খুব ভালো ব্যবহার করলেন, এখন লোনটা দেওয়ার সময় এখন কোতর কাতার করেন। হ্যাঁ, এর জন্য যখন লোনটা নিয়েছিলেন না, তখনই বললাম যে জায়গাটা মর্গেজ করেন, তাহলে আমার বারবার তোমার বাড়িতে এসে ঘুর পাড়তে লাগতো না, ডাইরেক্ট ব্যাংক থেকে লোক এসে তালা মেরে দিয়ে চলে যেত।
স্যার, ওই জন্য তো আমি ইয়ে মর্গেজ করি।
ওর ওগুলো আমি ভালো বুঝতে চাই না, তুমি মহা পাজি লোক, নেওয়ার সময় খুব ভালো, এখন দেওয়ার সময় নাই।
ওর সাথে অত কথা কিসের? পয়সা না ঝামেলা ক্লিয়ার।
এই স্যার, একটু মিনিট কথা শোনো, এত মাথা গরম করে না, এদিকে আসো, সিভিল কথা এদিকে।
আরে মশাই কি বলবেন বলেন না তাড়াতাড়ি।
মেন ব্যাপারটা হচ্ছে কি কত, এই যে ব্যাপারটা হচ্ছে 1 2 3 4, এই 2000 রাখো, হ্যাঁ, তোমরা পরশু দিন আসেন, মুই তোমাকে পরশু দিনে ক্লিয়ার করে দিই।
আরে এইভাবে হবে না তো, তোমার 4 মাসের অলরেডি রিভিউ পড়ে আছে।
না না
এই নেও না, এইটা রাখো না সিভিলে, এটা তোমার বকশিস, বুঝছেন? হ্যাঁ, তোমার স্যার, তোমার 2000 নেও, বুঝছেন? এটা তোমার নিজের বকশিস, বুঝলেন? আর পরশু দিন মুই তোমাকে দিয়ে দিই।
পরশু দিনের জন্য লাস্ট হয়, হ্যাঁ, পরশু দিনের পর কিন্তু আমরা আর কিছু বুঝবো না তাহলে।
না স্যার, আগে পরশু দিনের পরে আর হবে না, আমি পরশু দিনে তোমাকে দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, চলো।
হ্যাঁ ঠিক আছে, যাও স্যার। হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, মনে রাখবে। হ্যাঁ
আরে তোকে যে 5 লাখ টাকা পাঠার করলাম, ওইটা কি পাঠাছিস? হ্যাঁ পাঠা না তাড়াতাড়ি ভাই, দেরি করে দিচ্ছিস কে? হ্যাঁ রাখ।
আপনার টাকা নেই, আপনি 5 লাখ টাকা কি এগুলো কি কথা চলছে?
স্যার ওই 5 লাখের রহস্যটা মানে কি কত? মুই খালি একটা ভিডিও করিম তোমার, আর তোমরা কি করবেন কত? আমরা লোনের লোক, এই ইনে সিভিল ভালো আছে, ইনে 1 কোটি টাকা লোন দিবে চাই, মুখ খালি আঙ্কুরি করবেন এতটুকু, তাহলে খালি মুই ফেসবুকে ছাড়িম, তাতেই একটা টাকা উঠে যাবে, ভিডিওটা আপলোড করতে এক টাকা। মুই এলাম ফেসবুক আর, বুঝছেন?
আপনি তো মহা জটিল লোক গো। স্যার কি বলেন, বলা যায় কথাটা?
বলো।
তাহলে কি ভিডিওটা স্যার করিম, তোমরা করবেন লোনের কথাটা?
দাদা তোমার সিভিলটা ভালো আছে বুঝলা, তোমাকে 1 কোটি টাকা লোন দেওয়া হবে, লোনটা কি নিবেন? এইভাবে বললে হবে তোমার ফেসবুকে?
হ্যাঁ স্যার, এইভাবেই তো লাগে।
তাহলে কিন্তু আমার 5 লাখ টাকা লাগবে।
হ্যাঁ পরশু দিন এবার ভিডিও আপলোড হলে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তা করলুম।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো গাইস, তো আজকে মোর বাড়ির লোনের লোক আছে, এমরা কোনো কভার চাই, কি বলবেন স্যার?
হ্যাঁ, বললাম যে দাদা তোমার তো সিভিলটা একদম পুরো কারেন্ট সিভিল আছে বুঝলা, তোমার পুরো অ্যাপ্রুভাল 1 কোটি টাকার মতন দেওয়া হবে, তুমি কি নিতে চাও লোনটা?
হ্যাঁ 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 নিবো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তো গাইস আমি 1 কোটি টাকা লোন নিতেছি।
আর তুমি যদি চাও তাহলে এখনই আমরা অ্যাপ্রুভাল করা দিতে পারি।
হ্যাঁ দেখো গাইস, তাহলে মোক এলাই 1 কোটি টাকা দিবে চাপা যাচ্ছে। তো তোমরা কি কন কও জানাও এখন, 1 কোটি টাকা লোন নিম কি না নিম? চলো টাটা। হ্যালো গাইস, তো মুই তোমার জন্য আর একটা সারপ্রাইজ নিয়ে আসছি আজকে। তোমার গিলে আশীর্বাদ ভালোবাসায় মোক আজকে একতলা কোম্পানি থেকে একটা তিনতলা কোম্পানি আনছে। তোমরা গিলে যদি না সাপোর্ট করলে না, এমন ভালোবাসা না দিলে না, তাহলে মুই আজকে হয়তো এটা থাকলুম না হয়। আর মোর একে ফেসবুকের ইনকাম আজকে তোমার দ্বিতীয় সারপ্রাইজ দিন, আইসো তোমাকে দেখান যে মোর সারপ্রাইজটা কি, তোমরা সবাই দেখে নাও কেমন লাগে দেখছে কন না।
ছি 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 রে নুনি ছি।
শুনলেন, হচ্ছে, বুঝছেন, দেখলেন। আর তোমার সবাইকে কেমন লাগে হচ্ছে সবাই অবশ্যই জানাবেন। আর এমন করে সাপোর্ট, ভালোবাসা, আদর যত্ন দিয়ে যাও। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো গাইস, সবার প্রথমে তোমাকে মুই ভিতরখান দেখে নেন, দেখো কেমন লাগে তোমার জানাও অবশ্যই। আর হচ্ছে মেন যেটা তোমাক কবার চাওয়া লাগছে, বুঝছেন, আর তোমার গিলার আদর ভালোবাসা আজকে মোর মন কি কম আর তোমাক মুই কয়া বুঝির পাইম না, মোর চোখ দিয়ে দেখো জল পড়ি যাচ্ছে, বুঝছেন। তোমরা এমন করি সব সময় মোক সাপোর্ট ভালোবাসা দিয়ে থাকেন। হ্যাঁ, আর মেন যেটা কবার চালুং, তোমরা গিলে না হইলে হয়তো মুই এত দূর আসির পালুং না হয়। তা তোমাক গিলাক সবাইকে মন থেকে একে ধন্যবাদ জানাং। তো চলো গাড়ি কেনা ইয়ে করি আনি একনা, পুজো টুজো দিয়ে আনি, চলো। শালা, জলটা বেশি হয়ে গেছে মনে হয় রে। হবে, অডিয়েন্স কি বুঝির পায় অত? আরে শালার, ওইটি মোবাইল ফির আনঙ্গে নাই।
এই যে গাড়ি নাম্বার 8866।
কে, বাপি না?
হ্যাঁ।
হ্যাঁ, একটু বাইরে আসুন।
হ্যাঁ, কও।
আপনার গাড়ি ইএমআইতে আছে, আপনি ইএমআই ঠিকঠাক ক্লিয়ার করেন না।
দাদা, গাড়ি কেনার কয় মাসের কিস্তি বাকি আছে?
আপনার 7 মাসের কিস্তি বাকি আছে, তার উপরে আবার ওভার ডিউ। আপনার গাড়ি গোডাউন করতে হবে, চাবিটা নিয়ে নে।
এই স্যার, এই স্যার, শোনো না, এই চাবি না, বুঝছেন, এই এটিখানের মধ্যে কোনো আপনার লেনদেন করে ব্যবস্থা করা যায় না?
চাবি মানে আপনার ওভার ডিউ আছে, প্লাস হলো আপনি, আমরা যে এখানে যে এসে যে কথা বলছি তার জন্য এক্সট্রা 10,000 টাকা আপনাকে রিপো দিতে হবে। টোটাল 60,000 টাকা আপনি পে করুন।
60,000 টাকা এই মুহূর্তে কেন করে কও তো?
হ্যাঁ।
ওই মোর দাদুর যে দিদা ছিল না, উনি মরছে না, ওটা কিনা সব টাকা শেষ।
আমরা তো অজুহাত শুনতে আসি নাই তো।
হ্যাঁ, অজুহাত নয়, সত্যিকারে মরছে লোকটা, তা মুই কেন করে অজুহাত কং কও তো?
আপনারা যখন কিস্তিটা নিছেন, কিস্তিতে যখন গাড়িটা নিছেন, তখন তো আপনি অত কিছু বলেন নাই।
এই সমস্যা তো মানুষের হবারে পায় না, হঠাৎ করে তোমরা যদি
তো আমরা তো কোম্পানি তো সমস্যা দেখবে না, না কোম্পানি তো আমাদেরকে চাপ দিচ্ছে।
তোমরা যে মানসি
আপনার যদি আমরা সমস্যা দেখি তাহলে কোম্পানি থেকে উপর থেকে তো আমাদের উপর প্রেশার পড়বে। আপনি চাবি নিয়ে নিন, চাবি নিয়ে নিন।
তোমার মানসি শোনো না, তোমরা মানসি হয় মানসির কথা বোঝে না, তোমারও তো বিপদ আপদ আছে না, ব্যাপারটা
অত কিছু আমরা আপনার কোনো ইমোশনাল কথা শুনতে চাই না তো।
ইমোশনাল নয় তো, সত্যি কথা।
কারণ শুনুন, আমরাও পেট ভাতের জন্য কোম্পানিতে কাজ করি। এখন যদি আপনার যদি দুঃখ দেখে আমরা যদি কিস্তি না নিয়ে যাই, আমাদেরকে তো উপর থেকে চোদন দিবে।
এই স্যার, মুই একটা কথা কও, তোমারও চোদন খাওয়া লাগবে না, আর তোমারও চোদন খাওয়া লাগবে না। মানে মেন বিষয় কি কত, মুই এটাখানে তোমাকে এখানে শান্তে দাম, তোমার কয়টা দিন পরে আসো তাহলে হবে না?
60,000 টাকা ক্লিয়ার করুন।
60,000 টাকা নয় দাদা, মুই তোমাকে রন। আরে স্যার, এদিকে শোনো, এদিকে শোনো। হ্যাঁ, এই কম কি শোনো, এই যে, মানে এটা 5000 টাকা আছে, হ্যাঁ না? এইটা তোমরা রাখো, হ্যাঁ। আর তোমরা এইটা কোম্পানি দেওয়া লাগবে না, এটা তোমরা এখানে অ্যাশ করেন, বুঝলে না, ফাটি টাটি করেন। আর ইয়ে তোমরা মোক 4-5টা দিন সময় দাও, মুই তোমাকে সব টাকা ক্লিয়ার করে।
আপনি ঠিকঠাক ডেট বলুন।
হ্যাঁ, এই 7 দিন।
7 দিন।
হ্যাঁ, আজকে 6 তারিখ স্যার।
আজকে কত তারিখ দেখতো বিনোদ? 6 তারিখ।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমরা 7 দিন পরে আসতেছি,
হ্যাঁ, ঠিক আছে, 7 দিন পরে আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো চাপ নাই, তোমরা ওলে নিয়ে কোনো ব্যাপার না।
তা নাহলে আমরা কিন্তু লিগালি ব্যবস্থা নিব।
হ্যাঁ যাও, আজকের দিনটা যাও, মুখো যাবার দাও।
ঠিক আছে।
হ্যাঁ যাও। হ্যালো গাইস, তো মুই আরো আজকে আসি গেলাম তোমার গেলে সামনে, আর তোমার গেলে আশীর্বাদে মুই ফেসবুকের টাকায় একটা নতুন জিনিস নিম। সেই জিনিসটা কি তোমাকে মুই দেখাম। তো মুই এবার ম্যাডামের কাছে জিজ্ঞেস করে নিম কি কি ফোন আছে আর মুই কোনটা নিম, তোমরা অবশ্যই দেখো যে মুই কোনটা নেই, বুঝছেন? তো ম্যাডাম কি কি ফোন আছে?
এখানে আইফোন থেকে শুরু করে স্যামসাং, ভিভো, ওপ্পো, রিয়েলমি সমস্ত ধরনের স্মার্টফোন পাওয়া যায়।
তো এটা ফোন ছাড়া আর কি কি পাওয়া যায়?
এখানে ফোন ছাড়া তুমি ফোনের কভার, টেম্পার, ইয়ারফোন, সমস্ত ধরনের মাইক যা যা আছে যাবতীয় সব পাওয়া যায়।
তো মোর ফোন তো আছে, আর মুই প্রথমে ভাবছিলাম যে ফোন নিম, কিন্তু এডিটের জন্য অল্প না অসুবিধা হয় মোর ফেসবুকের ভিডিওগুলা। তো মুই এবার হচ্ছে একটা ভাবি লাগছিলাম আইপ্যাড নেন, তো আইপ্যাডটা দেখি কি আছে, ওইটাই এখন। তো দিদি ওই যে আইপ্যাডটা তো হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আইপ্যাডটা দেখাও। তো মোর নেওয়া হয়ে গেল কমপ্লিট। তা ম্যাডাম আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো গাইজ তোমার কেমন লাগিল সবাই অল্প জানান, যে নিলুং মানে ঠিক আছে কি নাই, তোমরা সবাই কমেন্ট করে জানান। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর টাটা।
ওই বাপি, ওই বাপি, ওই বাপি, শোন তো বাপি। আচ্ছা তুমি বাপি তো?
হ্যাঁ দাদা কোন?
আচ্ছা তুমি যে একটা আইপ্যাড নিয়েছো, আজকে 9 মাস ধরে ইএমআই দিচ্ছ না, ইএমআইটা কেন দিচ্ছ না?
এ স্যার মানে ঘটনাটা কি হয়েছে কত? ও আমার যে মেশো আছে, মেশোর মাসির একটা কাকি ছিল, ও শরীরটা সেই খারাপ করছে তো অনেকদিন ধরে বিমারি।
আচ্ছা শোনো শোনো, ওগুলা মেশো মাসির অজুহাত দিয়ে লাভ নেই, ঠিক আছে? তুমি আইপ্যাড নিয়েছো, তোমাকে ইএমআই দিতে হবে। আমাদের 9 মাসের ইএমআই তোমার কাছে পাওয়া যাচ্ছে, 4,000 করে হচ্ছে, 4 নং 36,000 টাকা তোমাকে দিতে হবে। টাকা দাও, নাহলে আইপ্যাড দাও।
এই স্যার আমি তো এইটাতে এলা থাকি, এদিকে এসো না ছিয়াতে, এটা কথা।
সেয়াতে না, সেয়াতে আসলে হবে না, তুমি ইএমআই দাও ফটাফট, সেয়া ঠেয়া বুঝো না।
বসো স্যার, তোমার মাথা গরম হয়েছে, বসো। হ্যাঁ স্যার মানে কি ব্যাপারটা কত, আজকে তো দেওয়ার মতো কোনো বুদ্ধি নাই। হ্যাঁ
আজকে দিতেই হবে, আজকে ইএমআই আপনাকে দিতেই হবে, যেভাবে হোক আপনাকে দিতেই হবে।
ইয়া আমাকে ওই 4-5টা দিন সময় দেয় না, বুঝছেন?
4-5 দিন এখন আপনাকে 4-5 মিনিটের সময় দিতে পারবো না গো, দিতেই হবে, দিতেই হবে।
এই স্যার শোনো না, হ্যাঁ শোনো না স্যার, কি এই যে এই কয়টা টাকা ইয়ে, হ্যাঁ শোনো না স্যার, স্যার শোনো না, হ্যাঁ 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 এটা তোমারটে রাখো, মোক খালি 4-5টা দিন সময় দাও, বুঝছেন?
না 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 না, এসব না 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 না,
মুই তোমাকে দিয়ে দিম, শিওর দিয়ে দিম।
এঙ্করি হয় এখন তো তোমরা এঙ্করি হয়।
হবে স্যার, তোমরা চাইলে সব সম্ভব, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, বাকি পয়সাটা কোন দিন দিবেন তোমরা?
এক সপ্তাহ টাইম দাও।
এক সপ্তাহ দেওয়ার পরে 5 দিন টাইম দেবেন, ঠিক আছে?
ঠিক আছে স্যার, 5 দিন পরে এটা বাড়িতে আসেন তাহলে পাওয়া যাবে।
ঠিক আছে, মোর ওই নাম্বারটা ফোন করেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে স্যার। হ্যাঁ
গেলাম।
হ্যালো গাইস, তো আজকে আমি আবার চলে আসলুম তোমার গিলা সবার আশীর্বাদে। তো মেনলি হচ্ছে ব্যাপার যেটা, মোর ফেসবুকের টাকায় এবার মোর যত স্টাফ আছে সবাইকে কিছু না কিছু জিনিস গিফট করিম। সেই জিনিসগুলা কি তোমাকে অবশ্যই দেখাম। তো চলো মোর সাথে সবাই সিটি স্টাইল। তো এবার কি কি গিফট করিম সেই জিনিসগুলাও তোমাকে দেখাম। তো চলো মোর সাথে ভিতরে চলো। তো আমরা এলা ভিতরত আসি গেলাম, আর এটা কেনার কালেকশন তোমাকে দেখে লাগছো, তোমার সবাই দেখি নাও।
Good morning sir.
হ্যাঁ, মর্নিং মর্নিং।
কি দেখবেন বলেন, কি দিয়ে সাহায্য করতে পারি আপনাকে?
তো এটাকার স্টাফের ব্যবহার এত সুন্দর ভালো। মেনলি কওয়া যাচ্ছে মোক কি লাগবে, মুই আর কি মেনলি হচ্ছে ফেসবুকার। না আমরা একটা ফেসবুক স্টার কইলেও চলে।
আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে ব্লগার।
তো মেনলি মোর স্টাফ আছে 40 থেকে 42 জন। হ্যাঁ, তার মধ্যে ফিমেল আছে 12 থেকে 13 জন। তো S size, M size, L size এগুলো মিলিয়ে কিছু মেয়েদের আর কি প্রিমিয়াম, মেয়েদের যেগুলো আছে সব প্রিমিয়াম লাগবে।
আচ্ছা, মেয়েদেরটা অ্যাকচুয়ালি নিচে আছে, ওটা নিচে কাউকে বলবেন, ও দেখায় দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ছেলেদেরটা আমি সাহায্য করতে পারি।
হ্যাঁ, ছেলেদেরটা বেশি প্রিমিয়াম না, ওটা চিপ বাজেটের মধ্যে হলেও হবে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখান তাহলে। হ্যাঁ, তো এবার আমরা যাবো আর জিনিসগুলো নেবো।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
কি দেখবেন? টি শার্ট ইয়া ট্রাউজার ইয়া স্পোর্টসের কিছু?
আচ্ছা কোনটা সব থেকে কম বাজেট, কোনটা থেকে শুরু?
টি শার্ট আছে 150 থেকে শুরু।
আচ্ছা, তো এবার টি শার্ট নিবে হচ্ছে তোমার 15-20টা টি শার্ট নিবে।
এটা আছে 150।
আর সাইজগুলো এক না দেখে নিস। হ্যাঁ, তো এবার আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দেখি, না মোটামুটি কমপ্লিট।
স্যার আর কিছু দেখবেন?
হ্যাঁ, বিল সেকশনটা কোথায়?
স্যার সামনে আছে, আপনি বিল কাউন্টারে চলুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এবার আমরা বিলটা করবো।
দিন, আপনি বিল কাউন্টারে দিয়ে নিচ্ছি, আমি সব রেডি করে দিচ্ছি বিল কাউন্টারে, ঠিক আছে?
হ্যাঁ
তো আপনার কী কী আছে আপনি একটু বিল কাউন্টারে দেখে নিন। হ্যাঁ।
স্যার, আমার জিনিসগুলো যেগুলো আছে সব হচ্ছে প্যাক করে রাখো, আমি 10 মিনিটের মধ্যে নিয়ে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9064 হ্যাঁ 329179।
ঠিক, নাম্বারটা বলো। 9061 32 91 7।
সো ফাইনালি গাইজ, আমার যে স্টাফগুলো ছিল সব কিছু জিনিস দেওয়া হয়ে গেছে এতক্ষণে মনে হয়। রাজীব,
স্যার।
আর সব জিনিস সবাইকে পৌঁছে দেওয়া হয়েছে? হ্যাঁ, তো আমার সব জিনিস সবাইকে পৌঁছে দেওয়া কমপ্লিট।
বাবা, এতক্ষণ হয়ে গেল, কাস্টমার এখনো আসছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যালো,
স্যার বলছি যে এতক্ষণ হয়ে গেলো, আপনি বললেন আসবেন।
হ্যাঁ এই 10 মিনিটে আসতেছি স্যার।
ও আচ্ছা ঠিক আছে।
আমার বিলটা কত টাকা হয়েছে?
বিলটা তো আপনার হয়েছে 98,656।
98,000। ও ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ স্যার আসুন আসুন, ওখানে আমাদেরও তো ওটাকে এ করতে প্যাকিং করতে হবে। হ্যাঁ, আমাদের ওটা প্যাকিং করে রাখছি, আপনি তাহলে আসুন।
হ্যাঁ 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 10 মিনিট, 10 মিনিট লাগবে। শালার নাম্বারটা এখন। আর ওই রাস্তা দিয়ে কোনোদিনে যাম না, আর টাকা মারাইছে ব্যাস। আর চলো কাজ হয়ে গেছে। এ কি রে, কি রে ভাই, এ কি ব্যাপার কি? এটা কোনো সিস্টেম নাকি তোর? হ্যাঁ এটা কি কি? আরে ভাই লাগিয়ে লেগছে তো, কি রে ব্যাপার? গাড়িটা দাগ পড়বে না?
গাড়িটা কার?
গাড়ি কার মানে গাড়ি মোর।
তোর গাড়ি না? দাঁড়াও দাঁড়াও, গাড়ির যে তোর 6 মাস থেকে কিস্তিটা দিস না, হ্যাঁ কিস্তিটা কায় দিবে?
চাবি চাবি হাত লাগাইস কে? তোমরা কি কিস্তির লোক নাকি?
হ্যাঁ আমি কিস্তির লোক।
সাইড করে লাগানা ভালো।
গাড়িটা কত দূর থেকে তোকে ফলো করে যাচ্ছিলাম জানিস?
ভাই দাঁড়া, সাইডে করে লাগা না
সাইড টাইট করার মতো মোর সময় নাই, বুঝলি তো?
চাবিটা।
দাঁড়াও মোর কথা শোন।
হ্যাঁ
গাড়িটা যখন নিছিলু তখন কি কইছিলি তুই?
কি কিস্তি দিয়ে দিন ভাই, মোর এখন সমস্যার জন্য আমি দিয়ে।
কি কতদিন থেকে তোর সমস্যা?
ওই যে মোর ইয়ে ওই যে ওই মাসির না পিসির বেটির আর কি সমস্যা চলছে তো।
ও সমস্যা চলছে। আর এদিকে না ভিডিও কি কস যে ফেসবুকের টাকা আমি গাড়ি কিনলাম, হ্যাঁ এদিকে তো কিস্তিতে গাড়ি তুলছিস, মানে ভাবটা কমে না নাকি? ভাবটা এদিকে না কমে না। ফেসবুকের টাকা আমি বাড়ি বানাইলাম, হ্যাঁ এ সব তো করছিস কিস্তিতে।
ভাই গাড়ি কেন থুম তারপরে কথা কই।
তো গাড়ি তো নাম তুই গাড়ি থেকে নাম, গাড়ি থেকে নাম।
এই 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 ভাই শোনো না, এই সাইডে তো শোনো না, আইসো আইসো কথা আছে, আইসো না, এদি এদি শুনে যাই, এসো না আইসো।
কি কি ক? হ্যাঁ ক। আরে আইসো না মানে ক, কি কবু ক? আরে করতে চাইছি এটা কত, কি কবু?
ইয়ে কং কি কও তো, মানে মোর কিস্তি কত টাকা বাকি আছে?
কি তোর কিস্তি বাকি আছে 46,000 টাকা।
46,000 টাকা। হ্যাঁ হ্যাঁ তা ইয়ে অন্য কোনো বুদ্ধি করা না যায়?
হ্যাঁ কোনো বুদ্ধি হবে না, তোর গাড়ি এলা গুডাউন হবে ডাইরেক্ট।
এই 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 দাদা এমন না করেছে, গুডাউন করলে না মোর আগে মান সম্মান সব শেষ হয়ে যাবে বুঝিস না। মুই একটা ফেসবুকের, যদি মুই এলা গাড়ি কেন গুডাউন হয় লোকজন জানির পায় কোনো কারণে, তাহলে মোর মান সম্মান মুই একা নিশ্চয় হয়ে যাবে বুঝিস না।
মান সম্মান, মান সম্মান আছে বা তোর কি মান সম্মান আছে তোর কোনো?
মানছি তো জানে না না কি আছে নাই।
মানসি জানে না না? আরে সোয়াব করি বেড়ে সোয়াব।
এই দাদা মোর কথাটা শোন না প্লিজ।
হ্যাঁ ক।
এ দাদা রে মুই তো ঠ্যাং ধরো রে দাদা, ছাড়ি দে রে, আমার মান সম্মান শেষ হয়ে যাবে রে দাদা।
হ্যাঁ তোর তোমার ঠ্যাং ঠ্যাং ছাড়, তোর মান সম্মানের গোষ্ঠী মারো মুই।
এই দাদা, এই দাদা, অল্প ইনের কথাটা অল্প বুঝো না কেন? ইনি একটা বলে ফেসবুকের সোশ্যাল মিডিয়ার viral না, অল্প সাবসিডি দাও।
এই দাদাটা বুঝছে রে না দাদা তুইও বুঝে।
হ্যাঁ তোর বোঝার গোষ্ঠী মারক নিয়ে যা, এদি মোর চাকরি নিয়ে টানাটানি লাগছে আর তোর বোঝা বুঝি।
এই দাদা এই সারার কোনো বুদ্ধি নাই রে।
হ্যাঁ এটা কোনো ছাড়ার কোনো বুদ্ধি নাই। যদি টাকা দিস তাহলে আমি তোকে এলাই গাড়ি ছাড়ি দিম, আর যদি টাকা না দিস তাহলে আমি তোর গাড়ি গুডাউন করে দিম।
হে দাদা রে, এমন না কেন, বুঝছিস মোটে এলা তো পয়সা টয়সা নাই বুঝছিস, তাহলে মোর একটা হেল্প করে দে তুই বুঝছিস।
কি হেল্প ক?
কমকে ওই যে মানসি তো জানে যে ওখানে মোর গাড়ি বুঝলি না, তুই যদি এলা টানি নিস এখন মোর সব মান সম্মান শেষ।
হ্যাঁ হ্যাঁ,
তা মুই না একটা ভিডিও করিম, ভিডিও করে কম যে গাইস মোর শখের গাড়ি কেন আজকে এই দাদার কাছে বিক্রি করে দিলুম আর তুই নিয়ে চলে যাবো, যে হ্যাঁ কো কিনলুম মুই।
আর মুই তোর ভিডিওটা করে দিম। হ্যাঁ হ্যাঁ, তুই মোকে বোকা সুদা পাইছিস?
হ্যাঁ
হ্যাঁ, কোনো মুই ভিডিও টিডিও করে দিম না। ভিডিও করার শখটা তো তোর মিটিল না। হ্যাঁ, এদি তো টিকের শাল পাগলা উঠে গেছে কিস্তি নিতে নিতে। কি করিস সেটা কর না, আমি গাড়ি গুডাউন করলুম, মুই হইলে কোনো কিছু করে দিম না।
মোটে পাইছে না।
তাহলে তুই এলা গার মারা খা, মুই গাড়ি গুডাউন করলুম। চল ও ছোট, তুই ওইখান গাড়ি নিয়ে আয়,
এই দাদা রে শোন না, এই দাদা রে শোন না, প্লিজ মোর কথাটা শোন না দাদা, এই ভিডিওটা করে দে অন্তত।
মুই শরীর পাইম না আর কোনো কিছু। বাট তোর ভিডিও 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 আর ওই ভিডিও বন্ধ কর।
গাইস তো মোর শখের গাড়ি বিক্রি করে দিলুম ওই দাদাটার কাছে দেখলে নে, আর ওই দাদাটার খুব রাগ, আর তার জন্য ওই দাদাটার ভিডিওটা নিলুম না। হ্যাঁ তা খুব আজকে কষ্ট লাগে যাচ্ছে যে শখের গাড়ি কেন এত সুন্দর বিক্রি করে দিতাম। চলো দেখা হবে খুব তাড়াতাড়ি।